প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার অ্যাকোয়াপনিক সিস্টেমে কিভাবে মাছের পানি গাছে দিচ্ছি এবং গাছের পানি মাছে দিচ্ছি এরই একটি ভিডিও দেখাবো। তবে আসুন দেখি। প্রথমেই দেখিয়ে নিচ্ছি আমার এই সিস্টেমের একটি পানির পাম্প আছে, ছোট 0.5 হর্স পাওয়ার, এবং আছে আপনি দেখতে পাচ্ছেন পাশে একটি এয়ার পাম্প আছে। এই এয়ার পাম্প দিয়ে পানিতে বাতাস দেওয়া হয় মাছের অক্সিজেনের জন্য, আর এই পানির পাম্প দিয়ে মাছ থেকে মাছের পানি গাছে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি 500 লিটারের পানির ট্যাঙ্কি, এর মধ্যে মাছ আছে। মাছ আমাকে দেখে ডুব দিয়েছে। কিছু আছে পাঙ্কাশ মাছ, কিছু আছে তেলাপিয়া মাছ। এখানে দেখা যাচ্ছে পানির বুদবুদ উঠছে। এই যে মাছের পানি, এই মাছের পানি এই পাইপ দিয়ে পাম্প করে সামনের যে পাইপ আছে এই পানি পাইপ দিয়ে গাছে ফেলা হয়। আমি পানির সুইচ অন করে দিলাম। দেখতে পাচ্ছেন এই মাছের পানিটা এই পাইপের মাধ্যমে আমার ওই সাপ্লাইং পাইপ দিয়ে চলে যাচ্ছে। এই ওয়ালের ওই পাশে আছে আমার পাম্প। আর দেখতে পাচ্ছেন এই পানি পড়তেছে মাছের বেডে। প্রত্যেকটা বেডে একটি করে পানির ট্যাপ লাগানো আছে এবং আমি পানির ট্যাপের সাথে প্রত্যেকটা বেডের সাথে একটা করে পানির ট্যাপ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। দেখুন এখানে 10টি গাছের বেড আছে, সবজি গাছ। আপনি দেখতে পাচ্ছেন ঢেঁড়স, দেখতে পাচ্ছেন কচু, বাঘ, এইগুলি ব্রোকলি আমি এর আগেও দুইবার চাষ করেছি। এই 9 মাসে আমার তিনবার হচ্ছে। এটি বাঘ ফ্যান গাছ, এগুলি কলমি শাক এবং মাচায় অনেকগুলা আমি সবজি লাগাইছি। বেড থেকে দেখা যাচ্ছে মাচায় উঠে গেছে। এবং এইভাবে প্রত্যেকটা বেডেই কীভাবে পানি পড়ছে দেখেন। এই পানিগুলি আবার এই কালেক্টিং পাইপ দিয়ে 4 ইঞ্চি কালেক্টিং পাইপ দিয়ে পড়ে গেছে। সব পানিগুলি আবার ফিরে আসছে এই মাছের ট্যাঙ্কিতে। আমি দেখাতে চাচ্ছি যে কিভাবে মাছের পানি গাছে এবং ওই গাছের পানি আবার মাছে ফিরে আসতেছে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মাছের ট্যাঙ্কির পানি গাছে গিয়ে পড়ল এবং সেই গাছের বেড থেকে নিচ দিয়ে আরেকটি পাইপ আছে, কালেক্টিং পাইপ দিয়ে এসে মাছে এসে পড়লো। আপনারা হয়তো আমার ভিডিওতে কিছু কিছু মাছ দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।